স্বামী প্লাস স্ত্রী একে অপরের লজ্জায় স্থান চুষতে বা মুখ লাগাতে পারবে কিনা বা হাত দিতে পারবে কিনা খুবই ইম্পর্টেন্ট সাবজেক্ট মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অ্যাটেনশন খুবই গভীর মনোযোগ দেন আজকে অনেকেই আমরা স্বামী স্ত্রীর মধ্যে ভুলগুলো করে ফেলি কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না স্বামী স্ত্রী একে অপরের লজ্জায় স্থান চুষতে বা মুখ লাগাতে বা হাত দিতে পারবে কিনা খুব গভীর মনোযোগ লাগান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানাইয়া দিলেন নিসা উকুম হারসুন লাকুম ফাঅতউ হারসকুম আল্লাহ রাব্বুল স্বামীর জন্য স্ত্রীর পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছ ক্ষেত্র করে দিয়েছেন যেমনি ইচ্ছা তেমনি কি করতে পারবে চাস করতে পারবে কোনো বাধা নাই স্বামী স্ত্রীর মাথা থেকে পা পর্যন্ত যেভাবে চা সেইভাবে চাষ করতে পারবে কোনো বাধা নাই আল্লাহ রাব্বুল আলামিন এটা বৈধ করে দিয়েছেন আমার বন্ধুগণ আমার ভাইরা যেভাবে ইচ্ছা সেইভাবে কি করতে পারবে স্বামী কি করতে পারবে চাষ করতে পারবে কোনো সমস্যা নাই কিন্তু কিছু কিছু কাজ কিন্তু কিছু কিছু কাজ কিন্তু অবৈধ করা হয়েছে যেমনি স্বামী স্ত্রী সহবাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন জায়েজ করেছেন এটা একটা সুন্দর একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে কিন্তু আপনার পিছনের ধার দিয়ে অর্থাৎ আপনার পায়খানার ধার দিয়ে কিন্তু প্রবেশ করা যাবে না সহবাস করা যাবে না এটা কিন্তু হারাম করেছে এ বন্ধু আমরা কিন্তু অনেক সময় হালাল কাজটাকে আমরা হারাম করে ফেলি পায়খানার ধার দিয়ে প্রবেশ করলে পারে কিন্তু এটা হারাম এটা কিন্তু করা যাবে না আমার বন্ধুগণ আমার ভাইরা যেই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন ওই দিক দিয়ে যাইতে হবে ওইটাই করতে হবে হারাম কাজের দিকে যাওয়া যাবে না এখন আর কি প্রশ্ন করেছে বিভিন্ন জিলার থেকে হুজুর স্বামী স্ত্রী কি অপরের লজ্জায় স্থান মুখ লাগাতে পারবে কিনা চুষতে পারবে কিনা হাত দিতে পারবে কিনা মিলকুন বুদা হাদিস শরীফের মধ্যে আসছে মিলকুন দা এই হাদিস শরীফের মধ্যে আসছে এর অর্থটা হলো এই একজন স্বামী স্ত্রী এই কে কি করতে পারবে আল্লাহ রাব্বুল আলমিন হালাল করেছে যেইভাবে এসে সেইভাবে যাইতে পারবে এখন প্রথম নম্বর যেটা সেটা হলো দেখা যাবে কিনা হ্যাঁ আপনাকে আল্লাহ রাব্বুল আলমিন যেহেতু হালাল করেছে স্বামী মিস্ত্রির ওই মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সব কিছু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন এই ক্ষেত্রে আপনি দেখতে পারেন তবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন আমার জীবদ্দশা আমি কোন দিন বিশ্ব নবী পর্যন্ত আমার কাছে আসেন আমরা মিলিত হয়েছি ওই দিন পর্যন্ত আমি কোন দিন বিশ্ব নবীর লজ্জায় স্থানে দিকে আমি তাকাই নাই সুবহানাল্লাহ বিশ্ব নবী জাহানের বাদশা হাবিব লজ্জা দিকে আমি তাকাই না আগাই ওটা কিন্তু আলাদা কথা তিনি বলেছে নামার তাকাইতে মনেও চাই নাই ওদিক আমার ইচ্ছাই হয় না না তাকানোটাই ভালো তাকাইতে পারবেন এখন অনেক ডক্টরেরা বলতেছেন লজ্জা দিকে তাকাইলে চোখের জ্যোতি কমে যায় ওটা হলো আলাদা কথা আপনি তাকাইতে পারবেন যেহেতু আল্লাহ পাকে হালাল করেছেন আপনি আপনার স্ত্রী লজ্জা দিকে তাকাতে পারবেন কোনো বাধা নাই দ্বিতীয় নম্বর অনেকে বলেছে হাত দেওয়া যাবে কিনা যেহেতু আল্লাহর আল্লাহর হালাল করেছেন সবই যখন করা যাবে তাহলে হাত দেওয়া যাবে না কেন হাত দিতে পারবেন হাত আপনি লাগাতে পারবেন কোনো সমস্যা নাই তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হলো যে চুষতে পারবে কিনা গা মুখ লাগাইতে পারবে কিনা চুষা যাবে না মুখ লাগানো যাবে কারণ কারণ যেটা সেটা হলো স্ত্রী ওই জায়গাটা হলো কি ওই জায়গাটা হলো নরম জায়গা ওই জায়গায় যখন আপনি মুখ দিবেন দাঁত লেগে যাইতে পারে আর দাঁত লাগার কারণে আপনার মুখের থেকে যে ছাপ গুলো ভিতরে যাবে আপনার স্ত্রীর ভিতরে ইনফেকশন হতে পারে অসুস্থ হতে পারে আপনার স্ত্রীর যে জায়গা আপনি ওই লজ্জাস্থিরে যখন আপনি মুখ লাগাবেন আর মুখ লাগানোর কারণে আপনার স্ত্রী ওই জায়গাটা হলো নাফাক জায়গা ওখান থেকে আপনার পুষাব বের হয় ওখান থেকে আপনার লবণক্ত পানি বের হয় সারা শরীরের বডিটাই আপনার লবণক্ত একটি জায়গা আপনার প্রত্যেকটা পশমের গোড়ার থেকে যখন পানি বের হবে ঘেমে যাবেন তখন আপনি দেখবেন ওই পানিটা লবণক্ত পানি এই পানিগুলো কিন্তু আপনার কিনা হালাল নয় সুতরাং এই পানিগুলো বের হয়ে আসবে আসবে আর কোনটা যদি আপনার মুখের মধ্যে চলে যায় আপনি অসুস্থ হতে পারেন এই জন্য ওই স্ত্রীর লজ্জায় স্থানে কি করা যাবে না চুষা যাবে না মুখ দেওয়া যাবে না এটা দিলে মারাত্মক ক্ষতি হতে পারে এই জন্য আমরা কি করবো না করছেন কালো এটা করবো না তবে এখন যদি মনে চায় যে চুমা দেওয়া লাগবে তাহলে ওই জায়গায় চুমা না দিয়ে আপনি কি করবেন উপর অংশে উপরে উপরে আপনি চুমা দিতে পারে কিন্তু ওই জায়গায় কি করা যাবে না মুখ লাগানো যাবে না কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন গলা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুখ মণ্ডলটা নিজে হাতে বানাইছেন সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে নিজে হাতে কি করেছেন বানিয়েছেন সুতরাং এটা করা যাবে আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেন লাকাদ খালাকাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম কুরআনুল কারীমের মধ্যে বলেন আমি সব সাইতে সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাইছি নিজ কুদরতি হাতে আমি আল্লাহর মুখ মন্ডল বানাইছি সুতরাং এই মুখে শুধুমাত্র আমি আল্লাহ তাসবিহ পড়বে আমি আল্লাহর জিকির আজগার করবে আমার কুরআন তেলাওয়াত করবে আমি আল্লাহর দাসত্ব গোলামি করবে এই মুখ দিয়ে কিছু ব্যবহার করা যাবে না বকাবকি করা যাবে না ওই নাফা জায়গায় মুখটাও দেওয়া যাবে না আমরা ইনশাল্লাহ আশা করি প্রশ্নের উত্তর অনেকে আমার প্রশ্নের উত্তর জানার জন্য জানতে চাইছিলেন অনেকে হাসতেছেন এই সাবধান আপনার হাসবেন না হাসার এখানে কোনো কথা নাই আপনারা প্রশ্ন করেছিলেন যার কারণে আমি প্রশ্নের উত্তরটা দিলাম যে হাত দেওয়া যাবে কিনা হাত আপনি দিতে পারবেন এরপর দেখা যাবে কিনা দেখাও যাইতে পারে কোনো সমস্যা নাই কিন্তু মুখ লাগানো এটা করছেন কালেও ঠিক নয় এটা কি অসুস্থ হয়ে যাইতে পারেন আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে এই জন্য ওই জায়গায় মুখ আপনারা করছেন কালেও লাগাবেন না স্বামীও কি করতে পারবে না স্ত্রী স্ত্রী পারবে মুখ দিতে পারবে না আবার স্ত্রীও কি করতে পারবে না স্বামী লিঙ্গেতে চুষতে পারবে না মুখ দিতে পারবে না এটা দেওয়াটা সম্পূর্ণ অন্যায় এটা কিন্তু দিলে পরে ক্ষতি হতে পারে আল্লাহ রা বলে আমাদের সকলকেই